বড় কিছু হতে হলে ব্যবসা করতে হবে। তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ মনে রেখো, আর তাজেরা সাদিক আল আমিন ইয়াউমাল কিয়ামা ইয়াকুনু মা শুহাদা আল আম্বিয়া সিদ্দিকিন। সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ী ব্যবসায়ীরা বিচারের মাঠে নবীগণের সাথে থাকবেন। সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা বিচারের মাঠে নবীগণের সাথে থাকবেন। আবার বলছেন, আর তিজারাত মাল কিদওয়াল হালাফ, ব্যবসাতে অনেক সময় মিথ্যা কথা চলে আসে, ব্যবসা অনেক সময় কসম চলে আসে। এক কাজ করো, ফাসুবহবি সাদাকা, কিছু দান খেরাত করতে থাকো, ওটা মিটে যাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এইভাবে। তাহলে উনি কি করে খেতে বললেন বলেন তো দেখি? ব্যবসা করে খেতে বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত গ্রাহক, খালিদ অর্গানিক ফুড থেকে আমি মোহাম্মদ ইকরামুল বারী আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলবো ম্যানগ্রোভ সুন্দরবনের সাদা খলিশা ফুলের হান্ড্রেড পার্সেন্ট পিওর প্রাকৃতিক চাকের মধু নিয়ে। সম্মানিত গ্রাহক, এটা হলো আমাদের খলিশা ফুলের সাদা প্রাকৃতিক চাকের মধু। আমরা এটাকে বলতে পারি গোল্ড বা সোনা। বাংলাদেশের সবচাইতে দামি সম্পদ হলো এই মধু, যেটা আমরা সংগ্রহ করেছি সুন্দরবন থেকে। বর্তমান সময়ই হলো মধু সংগ্রহের সময়। আমাদের নির্দিষ্ট মওয়ালরা সুন্দরবনের ভেতরে গিয়ে আমাদের লোকসহ সরাসরি তারা এই মধু সংগ্রহ করছে, হান্ড্রেড পার্সেন্ট পিওর এবং খাঁটি। সম্মানিত গ্রাহক, আপনাদেরকে আমরা দিতে চাই সুন্দরবনের খাঁটি এবং পিওর মধু। সম্মানিত গ্রাহক, খালিদ অর্গানিক ফুড সবসময় চেষ্টা করে ভালো ভালো প্রোডাক্ট আপনাদের সামনে উপস্থাপন করার। বাংলাদেশের গ্রামগঞ্জে যে অঞ্চলে যে প্রোডাক্ট সবচেয়ে ভালো হয় সেটা সংগ্রহ করে আপনাদের সামনে উপস্থাপন করি। আমাদের কাছে আছে গ্রামীণ চাকের মধু, আমাদের কাছে আছে হান্ড্রেড পার্সেন্ট পিওর এবং খাঁটি গ্রামীণ যে চাকের মধু, যেটা গ্রামগঞ্জে আল্লাহর বিশেষ নিয়ামত এবং মৌমাছিরা চাক তৈরি করে সেই চাকের মধু, গ্রামীণ চাকের মধু, হান্ড্রেড পার্সেন্ট পিওর এবং খাঁটি। সম্মানিত গ্রাহক, আমাদের মধুটি আপনারা দেখুন কত স্বচ্ছ এবং পরিষ্কার, কোনো ধরনের কুটি বা কোনো ধরনের অপরিষ্কারতা নেই। সম্মানিত গ্রাহক, খালিদ অর্গানিক ফুড আপনাদেরকে দিচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর বিশুদ্ধ এবং খাঁটি মধু। সম্মানিত গ্রাহক, আমাদের রয়েছে আরো অনেক অনেক প্রোডাক্ট, সেগুলো আপনাদের সামনে আমরা দেখাতে চাই। এটা হলো চিয়া সিড বা চিয়া বীজ, খালিদ অর্গানিক ফুডের সবচাইতে গুরুত্বপূর্ণ এবং সুপার ফুড বলা হয়। বর্তমান সময়ে খাদ্য বিশেষজ্ঞরা বলছে সুপার ফুড চিয়া সিড। এই সুপার ফুড আপনার অনেক উপকার করে শরীরের। কি উপকার করে? এই চিয়া সিড কারা খেতে পারে? চিয়া সিড খেতে পারে গর্ভবতী মা থেকে শুরু করে বৃদ্ধ বাবা মা, পরিবারের শিশু সন্তান শুরু করে সবাই খেতে পারে। চিয়া সিড বর্তমান সময়ে অনেক বড় একটি খাবার, তাই খাদ্য বিশেষজ্ঞরা একে বলছে সুপার ফুড। এর